আলাইকুম গাইস, আপনারা যারা লুডো ব্লেড কাপ টুর্নামেন্ট অ্যাপসটার ভিতর খেলে থাকেন, তো আপনাদের একটা জিনিস জানার অনেক ইচ্ছা, সেটা হচ্ছে যে আপনারা কীভাবে ম্যাচে জয়েন করবেন। তো আজকের ওই ভিডিওতে, মানে আজকের ভিডিওর ভিতরে আমি সেটাই দেখা দিচ্ছি ম্যাচে কীভাবে জয়েন করতে হয় এবং আপনারা কীভাবে রুম আইডিটা কালেক্ট করতে পারবেন। তো প্রথমত আপনাদের অবশ্যই ম্যাচে জয়েন করার জন্য বা ম্যাচ থেকে খেলে টাকা ইনকাম করার জন্য অবশ্যই মাই ওয়ালেটে গিয়ে টাকা অ্যাড মানি করতে হবে। টাকা অ্যাড মানি কীভাবে করবেন আমরা আমাদের ভিডিওর ভিতরে দেখানো হয়েছে একবার, আপনি চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু এই যে ব্যানার্সটা ক্লিক করতে পারেন যে কীভাবে টাকা অ্যাড মানি করবেন, এই ব্যানার্সটা ক্লিক করলে কিন্তু ডিরেক্টলি ইউটিউবে নিয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এদিকে ইউটিউবে নিয়ে গেছে।
হ্যালো ভাই, রমজান মাসে 100% ডিসকাউন্ট।
আচ্ছা, তো প্রথমত যেহেতু আমার অ্যাকাউন্টে 40 টাকা আছে, আমি দেখি কোনো ম্যাচ আছে কিনা যে ম্যাচে আমি জয়েন দিতে পারবো। তো এদিকে আমি কম দামে ম্যাচ খুঁজে পাচ্ছি না, আমি একটু নিচে স্ক্রল করি। আচ্ছা, আমার ডিমান্ড অনুযায়ী আমি একটা ম্যাচ পাইছি, সেই ম্যাচটা হচ্ছে 34 টাকার এবং উইন হলে পাবো 60 টাকা। তো অবশ্যই আমার এদিকে লাভ আছে, যার কারণে আমি এদিকে জয়েনে ক্লিক করব। তো আপনারা যখনই টাকা ডিপোজিট করবেন, আপনারা কিন্তু 34 টাকার ম্যাচে 34 টাকা ডিপোজিট করবেন অথবা 30 টাকার ম্যাচে 30 টাকা ডিপোজিট করবেন, এটা আপনাদের ব্যাপার। তো আমি এখন 40 টাকা যেহেতু অ্যাকাউন্ট আছে, এখন 40 টাকা ম্যাচটার ভিতরে জয়েন করতে চাই, অবশ্যই আমার কী করতে হবে, জয়েন বাটনে ক্লিক করতে হবে। তো আমি এই জয়েন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমার এদিকে দেখতে পারতেছেন গেম হেয়ার, নেম হেয়ার একটা অপশন আছে এবং সোলো একটা অপশন আছে। তো সোলো অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে গেম আইডির নাম, আমি এই গেম আইডির নামটা এদিকে লিখে জয়েন now click করলেই কিন্তু আমরা জয়েন করে ফেলতে পারবো। তো সোলোতে ক্লিক করলাম এবং আমার লুডো কিং অ্যাপসটা কিন্তু অবশ্যই থাকা লাগবে এই টুর্নামেন্ট খেলার জন্য। তো আমার লুডো কিং অ্যাপসের নাম হচ্ছে এটা। তো আমি এখন জয়েন now click করলাম, ক্লিক করে ইয়েস দিলাম। ইয়েস দেওয়ার পর কিন্তু আমার জয়েন সাকসেসফুল হয়ে গেছে। তো জয়েন সাকসেসফুল হলে কিন্তু হবে না, এদিকে কিন্তু অবশ্যই আরেকজনকে জয়েন থাকতে হবে ম্যাচটা সম্পূর্ণভাবে হওয়ার জন্য। তো এদিকে কিন্তু আরেকজন জয়েন হলে কিন্তু ম্যাচটা ফুল হয়ে যাবে এবং ম্যাচটা ফুল হয়ে যাওয়ার পর আপনার যে টাইম 7টার সাথে ম্যাচটা অনুষ্ঠিত হবে, 7টা বাজে তারা একটা ফোনের ভিতরে নোটিফিকেশন দিয়ে দিবে যে ম্যাচে রুম আইডি পাস অ্যাড করা হয়েছে এবং সে নোটিফিকেশনটা পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা রুমটা কীভাবে কালেক্ট করবেন সেটা দেখাই। সেটা হচ্ছে রুম আইডি, আইডির ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু ডিরেক্টলি আপনাদের এদিকে লেখা আসবে যে 10 মিনিট আগে দেওয়া হবে। তো অবশ্যই 10 মিনিট আগে যখন নোটিফিকেশন দিবে তখন রুম আইডিতে ক্লিক করলে কিন্তু রুমটা শো হবে এবং সেই রুমটা দিয়েই কিন্তু আপনারা লুডো কিং অ্যাপসের ভিতরে ঢুকে রুমের ভিতরে ওই রুম কোডটা সার্চ করলে কিন্তু রুমে জয়েন হয়ে যেতে পারবে এবং তারা ম্যাচ স্টার্ট করে দেবে। এবং আপনারা কিন্তু শুধুমাত্র ম্যাচ খেলে টাকা ইনকাম করতে পারবেন না, এটার জন্য অবশ্যই আপনাদের উইনিং যে ম্যাচটা হবে সে ম্যাচে একটা স্ক্রিনশট উঠাতে হবে এবং স্ক্রিনশটটা সুন্দরভাবে এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু এই বাটনে ক্লিক করে কিন্তু আপনার এদিকে যে ম্যাচটা আপনি উইন হয়েছেন সেই ম্যাচের স্ক্রিনশটটা এদিকে টিপ দিলে কিন্তু আপনার এদিক থেকে স্ক্রিনশটটা সাবমিট করতে হবে। সাবমিট করার পরে এদিকে কিন্তু যে রুম ম্যাচটা বা যে রুম আইডিটা আপনাকে মাত্র কালেক্ট করে খেলছেন এবং খেলে জিতছেন সেই রুম আইডিটা এদিকে বসাবেন। বসায় আপনার ওই যে সেভ ক্লিক করলে কিন্তু তাদের কাছে এই স্ক্রিনশটটা চলে যাবে এবং তার স্ক্রিনশটটা আপনার যে উইনিং স্ক্রিনশট এটা দেখে কিন্তু অ্যাডমিন 5 থেকে 10 মিনিটের ভিতর আপনার উইনিংটা অ্যাড করে দিবে। তো মোটামুটি উইনিংটা কিন্তু এই যে এদিকে শো হবে, এই যে এদিকে শো হবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু প্রত্যেকটা ম্যাচে আপনারা জয়েন করবেন এবং জয়েন করে উইনিংটা কালেক্ট করতে পারবেন।